সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ক্র্যাক, ফেনমস এবং প্রফেসর জব সলিউশন নিয়ে। তিনটা জব সলিউশন বর্তমান বাজারে একে অপরের সাথে লড়াই করছে। এখন আমরা যারা পরীক্ষার্থী বা জব সিকার, তাদের মধ্যে সমস্যা হয়ে গেছে কে কোনটি পড়বে, কোন বইটি ভালো, কোন বইটির দাম ভালো, কোন বইটিতে পাওয়া যায় কোথায়, কোন বইটি হচ্ছে কম ভুল আছে, কোন বইয়ের পেজ ভালো এবং কোন বইটি পড়লে আপনার একটা সুন্দর প্রিপারেশন হয়ে যাবে। এ নিয়ে আমাদের মধ্যে এখন চলছে দ্বিধাদ্বন্দ্ব, কারণ অনেকগুলো বই এবং বইগুলোর প্রাইসও যথেষ্ট বেশি। সো অনেকে চায় না যে একাধিক কিনতে। আজকে আমরা এই তিনটা বই সম্পর্কে A to Z আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথমে একটু দাম নিয়ে কথা বলি। কথা হচ্ছে যে ফেনমস বইটির সবচেয়ে দাম বেশি, প্রায় হাজারের কাছাকাছি। আপনি 950 থেকে শুরু করে হাজারের এদিক ওদিক পেয়ে যাবেন। এখন হচ্ছে 2023 সালের এই আপনার সেপ্টেম্বর মাস চলছে, এটা আপনি এই দামটা এখন চলছে। পাশাপাশি আপনার ক্র্যাক এবং জব সলিউশন যেটা আছে প্রফেসর, এটা আপনার 700 অ্যারাউন্ড এরকম কাছাকাছি। তো আপনার দাম এবং কোথায় পাওয়া যায় আমরা জানি, শহর বা আপনার উপজেলা থানা পর্যায়ে যে ভালো ভালো বইয়ের দোকানগুলো আছে, জব সেক্টরের যে বইগুলো সেখানে পাওয়া যায়, সেখানে আপনি খোঁজ নিলে এটা পেয়ে যাবেন। অনেকে গ্রামে থাকেন, তারা বিভিন্নভাবে আমাকে কমেন্টে এই প্রশ্নটি করেন যে বইটি কোথায় পাবো কোথায় পাবো, অথবা আপনি অনলাইনে অর্ডার করলেও বইটি আপনি পেয়ে যাবেন, ও রকমারিতে আপনি পেয়ে যাবেন অ্যাভেলেবল। এখন কথা না বাড়িয়ে মেইন যে কথা সেটি আমরা আসে তুলনামূলক আমরা আলোচনা করব কোন বইটি আপনি পড়বেন এবং কোন বইটা আপনার জন্য উপযুক্ত। দেখুন, বই আপনার জন্য সবগুলোই ভালো, তবে দেখতে পাই আপনি বা আমি কোন পর্যায়ের স্টুডেন্ট, ঠিক আছে? আমাদের জন্য আমাদের লেভেল অনুযায়ী বই খোঁজা দরকার। সহজ কথায় বলি, ক্র্যাক যে বইটি আছে, আমি আবার বলছি, ক্র্যাক যে বইটি আছে শুধুমাত্র বেসিক যাদের ভালো তাদের জন্য এটি মানে উপযুক্ত। বাট বেসিক যাদের ভালো নেই, অর্থাৎ আগে বিষয়ভিত্তিক পড়া নেই, প্রত্যেকটা সাবজেক্ট ভিত্তিক যে বইগুলো আছে সেগুলো পড়া নেই, তাদের জন্য এই ক্র্যাক বইটি অবশ্যই ভালো না। আবারও বলছি, যদি আপনার বেসিক আগে থেকে কোনো মানে সব সাবজেক্ট ভিত্তিক পড়া শেষ, ভালো প্রিপারেশন আছে, তবে আপনি এই ক্র্যাকটা পড়বেন। কারণ এইখানে আপনার যে কোশ্চেন গুলো দেওয়া আছে, বিগত সালে যত পরীক্ষা হয়েছে সবগুলো কোশ্চেন বিষয় ভিত্তিক। অর্থাৎ মনে করেন যে আপনার ধ্বনি থেকে আমি ছবি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন, ধ্বনি বা বর্ণ বা বাংলা বা ইংলিশ যে কোনো একটা টপিক থেকে, নাউন থেকে টোটাল যত কোশ্চেন আসছে বিভিন্ন পরীক্ষায় সেগুলো ওখানে মেনশন করা, বাট সেগুলো এক্সপ্লেনেশন করা না, ব্যাখ্যা করা না। সো আপনার যদি ব্যাখ্যা পড়া থাকে বিষয়ভিত্তিক, সেটা মাস্টার্স হতে পারে বা কম্পিটিটিভ হতে পারে, বা বাংলার জন্য ওরাকল হতে পারে বা অগ্রদূত হতে পারে, এই যে এরকম যদি বিষয়ভিত্তিক পড়া থাকে তাহলে এই ক্র্যাক বইটি আপনার জন্য খুবই ইজি হবে, আদারওয়াইজ এটা খুবই কঠিন। অর্থাৎ ক্র্যাক বই কাদের জন্য? যাদের আসলে বেসিক আগে থেকে পড়া আছে অন্য অন্য সাবজেক্ট বিষয়ভিত্তিক তাদের জন্য, কারণ এখানে এক্সপ্লেনেশনই করা নেই, ঠিক আছে। এখন দেখুন আপনার ফেনমস বইটা কেমন। ফেনমস বইটা হচ্ছে তুলনামূলক সবচেয়ে ভালো এবং তুলনামূলক সবচেয়ে ভালো, তবে এর আবার বাড়তি আছে। কেমন আমি বলি, ফেনমস বইয়ের আপনি দেখবেন যে বিষয়ভিত্তিক আলোচনা করা, তারপরে সেই বিষয়ভিত্তিকের ওপর বিগত যত প্রশ্ন আছে হিউজ এমসিকিউ সেগুলো সেখানে মেনশন করা। সো এইখানে আপনি যে বিষয়টা পাচ্ছেন, যে বিষয়ভিত্তিক আলোচনা পাচ্ছেন, পাশাপাশি এমসিকিউ গুলো পাচ্ছেন বিগত সালে। তবে এইখানে যে বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে যে বিষয়ভিত্তিক এই যে বিষয়গুলো আপনি পড়তেছেন এইগুলো কিন্তু অন্য বই থেকে আপনি পড়তেছেন। তো এইটা যে আপনি অ্যাডভান্টেজেস মনে করতেছেন যে আপনি বিষয়ভিত্তিক আলোচনা আগে পড়ে নিচ্ছেন, তারপর আপনি এমসিকিউ গুলো পাচ্ছেন, বাট এই বিষয়ভিত্তিক কিন্তু আপনি অবশ্যই অন্য জায়গা থেকে পড়তেছেন, সেটা বাংলার ব্যাকরণ 9, 10 থেকে হতে পারে, কিংবা এই যে একটু আগে বললাম ওরাকল বা অগ্রদূত থেকে হতে পারে। সো এই জন্য আপনাকে এই যে বিষয়ভিত্তিকটা যে আলোচনাটা, এটা আপনার জন্য অনেক সময় দেখা যাচ্ছে যে গুরুত্বপূর্ণ না হতেও পারে। এখন আমরা যে বিষয়টা আলোচনা করবো সেটা প্রফেসর। প্রফেসর জেনারেলি সবচেয়ে বেশি বিক্রি হয়, তবে রিসেন্টলি এই যে ক্র্যাক এবং ফেনমস, বিশেষ করে ফেনমস আসলে ফেমাস হয়ে গেছে, বাট যেহেতু দাম বেশি এই জন্য আসলে মার্কেটে বিক্রি হচ্ছে কম। তবে ফেনমস প্রচুর পরিমাণে আপনার এর যে ফেমাস সেটা ছড়িয়ে পড়ছে। তো যেটি আলোচনা করতেছিলাম, প্রফেসর হচ্ছে আপনার বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের সকল স্টুডেন্টদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এবং আপনারা জানবেন যে এই যেহেতু ক্র্যাক এবং হচ্ছে ফেনমস আপনার দ্বিতীয় সংস্করণ চলছে, অর্থাৎ নতুন আসছে, এটা নো ডাউট। বাট আগে যত স্টুডেন্ট এখান থেকে পার হয়ে গেছে, আপনার প্রফেসর আসার পরে প্রফেসর থেকে কিন্তু হিউজ একটা বেনিফিট পেয়েছে। তো আমি যেটা বলছিলাম যে প্রফেসর হচ্ছে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের স্টুডেন্টদের জন্য প্রফেসরটা অনেক ভালো। কারণ কি, এখানে সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে আপনি যখন বিষয়ভিত্তিক পড়বেন তখন কিন্তু আপনার মডেল টেস্ট আকারে পড়া হবে না, কিন্তু আপনি যখন এই প্রফেসরটি পড়বেন এখানে দেখা যাচ্ছে যে এইখানে প্রত্যেকটা যে বিগত সালের যে কোশ্চেন, পরীক্ষার কোশ্চেন গুলো আপনার একবারে দেওয়া, আপনি চাইলে মডেল টেস্ট আকার হয়ে যেতে পারে। পাশাপাশি এইখানে যে বিষয়টি সবচেয়ে ভালো, প্রত্যেকটা কোশ্চেনের আপনার এক্সপ্লেনেশন করা, ব্যাখ্যা করা, যেটি ওই দুইটা বইয়ে নাই। অর্থাৎ ওই দুইটা বইয়ে আপনার এক্সপ্লেনেশন পাবেন না, বাট এইখানে আপনি প্রত্যেকটা কোশ্চেনের এক্সপ্লেনেশন পাবেন। এই ব্যাখ্যা পড়ে কিন্তু আপনি আরো সুন্দরভাবে বুঝতে পারবেন, আরো কয়েকটা কোশ্চেনের অ্যান্সার জানা হয়ে যাবে। সো এটা একটা বেনিফিট, কারণ আপনারা যত ব্যাখ্যা পড়বেন তত কিন্তু বিষয়টা আপনার মনে থাকবে। আর আপনি এক্সারসাইজ শুধু এক্সারসাইজ এক্সারসাইজ করে গেলেন সেটাও মনে থাকবে যদি আপনার এই বেসিকটা থাকে। অর্থাৎ যারা বেসিক লেভেলে তাদেরকে আমি প্রফেসর যে আপনার যেটা আছে জব সলিউশনটা, এটা আমি পড়তে বলবো। তারপর প্রফেসরটা পড়ার পর আপনার যদি টাকা বেশি থাকে বা আপনি যদি চান, সেক্ষেত্রে ফেনমস বইটা আরো সাজেস্ট করবে ভালোভাবে পড়ার জন্য। আর ক্র্যাক বইটাও আপনি পড়তে পারেন, এটাও বিষয়ভিত্তিক আলোচনা করা। সো ক্র্যাক অসুবিধাটা কি? অসুবিধা এক নম্বর হচ্ছে ওখানে বিষয়ভিত্তিক আপনার যে আলোচনা করা আছে, মানে জাস্ট এমসিকিউ দেওয়া আছে, বাট সেটা কোশ্চেনের যে এক্সপ্লেনেশন নাই। দুই নম্বর অসুবিধা সেটি হচ্ছে সবগুলো আপনার যেহেতু বিষয়ভিত্তিক পাশাপাশি দেওয়ার ক্ষেত্রে অনেক সময় অ্যান্সার অনুমান করা যায়। অ্যান্সার কি করা যায়? অনুমান করা যায় যে হ্যাঁ এই টপিকের অ্যান্সার এখানে এখানে। মনে করেন আপনি ধ্বনি থেকে কোনো প্রশ্ন পড়তেছেন, আপনি কিন্তু সেই ধ্বনির প্রশ্নের অ্যান্সার আপনার অটোমেটিক্যালি ধ্বনির বিষয় থেকে চলে আসবে। আপনি সমাস নিয়ে চিন্তা করবেন না কিংবা কারক নিয়ে চিন্তা করবেন না, কারণ আপনি পড়তেছেন ধ্বনির টপিক, সো অ্যান্সার ধ্বনির মধ্যেই হবে। তখন কিন্তু একটা অসুবিধা হয়। আর আপনার যদি বেসিক ভালো হয় তাহলে ক্লিয়ার হয়ে যায়। আর যেটা বলছিলাম যে প্রফেসরের ক্ষেত্রে চারটা বিষয়ের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন জায়গায় আপনার চিন্তা করা হয়, টোটালি আপনাকে গভীরভাবে চিন্তা করতে হয়, কারণ আপনি নির্দিষ্ট একটা টপিক পড়তেছেন, আপনি কোশ্চেন সলিউশন করতেছেন, তখন এটা আপনার জন্য একটা টেস্ট আকার হয়ে যায়। সো সামারি, ফাইনালি সামারি, সুবিধা অসুবিধা। প্রফেসর বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে সকলের জন্য বইটা উপযুক্ত। বিগত সালে প্রশ্নগুলো দেওয়া আছে, প্রাইমারি গুলো দেওয়া আছে, আপনারা সূচিপত্র দেখছেন, আমি দিয়ে দিচ্ছি। পাশাপাশি এর সুবিধা হচ্ছে এক্সপ্লেনেশন আছে এবং এটা আপনার মডেল টেস্ট আকারে হয়ে যাবে বইটা, আর দামটা একটু কম। আচ্ছা, এবং যে কোশ্চেনের যে সলিউশন গুলো আছে, প্রশ্ন অনেক ভুল থাকে, তুলনামূলক আপনি এখানে ভুল কম পাবেন, কারণ এটা হচ্ছে আপনার গ্রহণযোগ্য একটা বই। আপনার ক্র্যাক এবং ফেনমস, এই দুইয়ের মধ্যে অবশ্যই ফেনমস ভালো, নো ডাউট, এবং দামও বেশি এই কারণে। সো ক্র্যাক এবং ফেনমসের সুবিধা কি? সবগুলোর কোশ্চেন বিগত সব আপনি এমসিকিউ পেয়ে যাবেন একসাথে, একসাথে আপনার বিভিন্ন জায়গায় খোঁজা লাগবে না, একবারে পেয়ে যাবেন। এটা একটা সুবিধা। অসুবিধা হচ্ছে কোনটা? অসুবিধা হচ্ছে আপনি মডেল টেস্ট আকারে দিতে পারতেছেন না, পাশাপাশি এক্সপ্লেনেশন পাচ্ছেন না। এটাই হচ্ছে মূল কথা। তো কারা কিনবেন? যাদের বেসিক ভালো না, শুরু করতেছেন, তারা তো অবশ্যই কোনো জব সলিউশন দিয়ে শুরু করবেন না, কারণ আগে আপনার বিষয়ভিত্তিক পড়বেন, তারপর জব সলিউশন শুরু করবেন। আগে যদি জব সলিউশন শুরু করেন তাহলে কিন্তু কোনো মজাই পাবেন না। কিভাবে পড়বেন? যখন আপনি যে জবের জন্য প্রিপারেশন নিচ্ছেন, BCS এর জন্য হলে BCS এর কোশ্চেনগুলো আগে সলিউশন করবেন। যদি আপনি প্রাইমারির জন্য প্রিপারেশন নিয়ে থাকেন তাহলে প্রাইমারি কোশ্চেনগুলো আপনি সলিউশন দেখবেন আগে। যদি আপনি নিবন্ধনের জন্য প্রিপারেশন নেন তাহলে নিবন্ধন ভিত্তিক যে কোশ্চেনগুলো আছে সেগুলো আগে আপনি দেখবেন। তো যেটা বলতেছিলাম যে এইভাবে পড়া শুরু করবেন। যাদের আসলে পড়াশোনা বেসিক নাই তারা আসলে জব সলিউশনটা পড়বেন না, তাহলে এটা আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে এবং আপনি হতাশ হতে পারেন। যখন আপনার বিষয়ভিত্তিক প্রত্যেকটা পড়া শেষ হয়ে যাবে তখন আপনি জব সলিউশনে হাত দেবেন, এটি আপনার জন্য খুবই ইজি হয়ে যাবে। তো যেটা বলতেছিলাম যে প্রফেসর শেষ করার পরে আপনি ক্র্যাক অথবা ফিনমস এই বইটা কিনতে পারলে অনেক ভালো।
সো এটাই ছিল আপনাদের বোঝানোর জন্য আমি চেষ্টা করেছি, আশা করি একটু হলেও আপনি বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।